সোনা আসো।
হাই এভরিওয়ান, তো নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে দুপুরবেলা ঠিক নয়, একটু বিকেল বিকেল হতে আমরা বেরিয়ে পড়েছি সবাই।
উঠে যাও। হ্যাঁ একটু বড়। হ্যাঁ
আর শীতকাল তো একটু কোথাও ঘুরতে যেতে খুবই মন চাইছিল, তো কি করব, রিভার সাইড গেছি। এখানে তো অনেকবারই গেছি, কিন্তু তাও আজকে সবাই মিলে গেছি। তো যাই হোক, এখানে পাঙ্কুড়ি, এখানে আমি আর মা, মাম্মাম, সারাংশের মা, পাঙ্কুড়ির মা, মশি সবাই মিলে গেছিলাম। তো অ্যাকচুয়ালি প্ল্যানটা করেছিলাম পাঙ্কুড়ির বোনের বার্থডে দিন। তো যাই হোক, আমরা যথারীতি পৌঁছেও গেছি বাসে, বাস থেকে নেমেও পড়েছি। তো বাস থেকে নেমে আর কি 5 মিনিট হাঁটতে হয় আর কি। তো যাই হোক, এখন হেঁটে হেঁটে পৌঁছিয়ে গেছি। কিন্তু মাম্মামের বদমাইশির কি আর শেষ আছে? একদমই শেষ নেই।
नहीं नहीं, हाँ ये बेबी मॉल का है। আসো আসো, আরে সবাই চলে যাচ্ছে, চলো ওইদিকে যাবো, চলো।
আমি যাচ্ছি।
আরে চলো মামাম।
এমন টাইমটাই গেছিলাম যে তখন কিন্তু দোকান কিন্তু কিছুই খোলেনি। ভুট্টার দোকানের আঁচে সবে আগুন দিয়েছে দেখো। আর গাড়ি যে বাচ্চাদের চড়ে সেই গাড়িটা সবে এসছে। যথারীতি মাম্মাম এখানে কেক খাচ্ছিল, দেখতে পেয়েছে গাড়ি চলে এসছে। সে কি আর থামবে সারাক্ষণ? এবার মা আর মা, তো ওটাকে চড়াতেই হবে ওকে।
চড়বে? আচ্ছা দাঁড়াও, চড়বো তো, আগে এটা খেয়ে নাও। সব লোক কাহা গই রে বাবা।
इसे कुछ करो बाबू।
মা আমার ব্যাগটা ধরো গো। আরে আরে দেখো দেখো, अरे दोनों खड़ी है तो बैठो पंखुड़ी बैठो।
बहुत दूर, बहुत दूर चले गए।
কাছে से
सबका फेस ही नहीं दिख रहा होगा।
ए पंखुड़ी,
Bye bye, hi hi.
अरे आओ, उसको क्या हुआ?
बाबू हाँ तो साइड बैठ जाओ, साइड बैठ जाओ। अच्छा वो खेला करो देख।
একটা মজার ঘটনা কি, মাম্মাম এখন কাকের পিছনে দৌড়াচ্ছে, সে নাকি কাক ধরবে। কি হাসির ব্যাপার একটা। কাক যেখানে যেখানে যাচ্ছে ও সেখানে সেখানে দৌড়াচ্ছে। একদিকে কাক আর একদিকে একটা বেলুন কিনে দিয়েছি, সেই বেলুন, ওই দুটো জিনিসকে নিয়ে এখন মাম্মাম পড়েছে।
বাবু খাবে না, তুমি খাও। আর খাবে? আর খাবে?
जहाज लग रहा होगा।
কিধর? তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
তারপরে যেহেতু সন্ধে সন্ধে হয়েছে, নদীর ধারে এসছি, আর সাথে একটু মশলা মুড়ি আর পেঁয়াজি না হলে বেশ জমে না, তো সেই জন্য এখন সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি মশলা মুড়ি আর পেঁয়াজি। একটু সন্ধেবেলা আর কি, সন্ধে সন্ধে ভাব সবে হচ্ছিল আর কি। আর এদিকে পাখিগুলোও তাদের বাড়ির দিকে রওনা হচ্ছে, টাটা পাখিগুলোকে। তো যাই হোক, ওখান থেকে একটুখানি চাট মশলা আর একটু পেঁয়াজি, যাই বলুন মশলা মুড়ি, তো একটু সবাই মিলে নিয়ে তারপর এখন খেয়ে দিয়ে গাড়ির দিকে রওনা হয়েছি। কারণ ছোটো ছোটো বাচ্চাগুলো তো আছে, আর যেহেতু ঠান্ডাটা অনেক ভালোই পড়েছে, তো সেই জন্য। আর পুরো বাস কিন্তু ফাঁকা, এখান থেকেই বাসটা মানে যাওয়াটা শুরু হয়, একদম লাস্ট স্টপেজ তো, তো সেই জন্য বাসটা একদম পুরো ফাঁকা। তো যাই হোক, তারপরে এসে যাওয়ার সময় মামাম একটা জিনিস আমার একদম পুরো শেষ করে দিয়েছে, কিন্তু তখন তাড়াহুড়োর মধ্যে আর ব্লগটা করতে পারিনি। এক হচ্ছে আমার ফাউন্ডেশন, এই সরি ফেস পাউডার আর হাইলাইটার, দুটোকেই ভেঙে দিয়েছে, আর এই যে সব পড়ে আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।